দুটি গাড়িতে করে গাঁজা পাচারের সময় উলুবেড়িয়া থানার পুলিশ ৯০ কেজি গাঁজা উদ্ধারের পাশাপাশি ৫ জন গাঁজা পাচারকারীকে গ্রেপ্তার করল। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেলে ১৬ নম্বর জাতীয় সড়কের উলুবেড়িয়া থানার বীরশিবপুরে। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার উলুবেড়িয়া থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে দুটি গাড়িতে করে বিপুল পরিমাণে গাঁজা পাচার করা হবে। সেই মতো বৃহস্পতিবার বিকেলে ১৬ নম্বর জাতীয় সড়কের বীরশিবপুরে নাকা তল্লাশি শুরু করে উলুবেড়িয়া থানার পুলিশ। এরপরেই বিকেল ৪টে নাগাদ পুলিশ একটি লাল চার চাকা গাড়িকে আটক করে। পরে তাতে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করে পুলিশ এবং গাড়িতে থাকা চারজনকে আটক করে পুলিশ। পরে তাদের জিজ্ঞাসাবাদ করে অন্য একটি ফল বোঝাই ছোট হাতি গাড়িকে আটকে তাতে তল্লাশি চালালে ফলের নিচে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে পুলিশ এবং গাড়ি চালককে আটক করে পুলিশ। পরে পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। হাওড়া গ্রামীণ জেলা পুলিশের এক কর্তা জানালেন, এই বিপুল পরিমাণে গাঁজা উড়িষ্যার সম্বলপুর থেকে নিয়ে সাঁকরাইলের ধুলাগড়ে নিয়ে যাওয়া হচ্ছিল। এই দিনের এই তল্লাশির সময় উপস্থিত ছিলেন উলুবেড়িয়ার এসডিপিও শুভম যাদব, উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের বিডিও এইচ এম রিয়াজুল হক এবং উলুবেড়িয়া থানার আইসি সঞ্জয় দে।
একটু হেল্প করে দেন না। সবকটা এই আছে তো? হ্যাঁ। হ্যাঁ? সম্বলপুর। আর হোক না ছেড়ে, এটার মধ্যে তো ইয়ে তো।